Hello বন্ধুগণ, তো আজকে বিকালবেলা আমরা সবাই মিলে একটু বাইরে এলাম। চলো তোমরাও সঙ্গে চলো। বন্ধুগণ, এখন আমরা উঠে গেছি টুকটুকে। এখন মাসির সঙ্গে আইসি। এখন কোন বাজার মাসিটা কিতা? ডেইলি বাজার না? চলো মাসির সঙ্গে সঙ্গে যাই, ঘুরি দেখি। অ্যাকচুয়ালি আমরা আইসি ঘুরাতেই, দেখতাম আর কি, বুঝতেই পারলাম।
কি তুমি ভালো আছো তো তুমি?
হ্যাঁ হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে ও আর এই যে আমার
এই বুড়ির মতনই দেখতে হয়।
সব থেকে বড়।
এই যে মেশর বন্ধুর দোকানে আইছি এখন আমরা।
আগে আইছে তো বহুত দিন, অনেক দিন আগে।
হ্যাঁ।
আর তোমার শাড়ি বিয়া নলগোয়া নাকি?
বন্ধুগণ, অত গল্লি অত গল্লি কিতা হইতাম বন্ধুগণ। কি গো মাসি? ওয়াও, মাসি মাসি বাবু দাঁড়াও, দেখিলে আগে। এই দেখো বন্ধুগণ, আবার চুরি তুই দেখবে?
চুরি একটু দেখলে
এই দেখো সাইডে নিয়ে আইছি এখন। এই দেখো আমরা বনুয়া চপ্পল কিন্তু তো এখানে ঢুকছে। বন্ধুগণ, এখানে জুতা দেখা দেখি চলে। ওই দেখো তাই চয়েস হয় না, তাই প্রথম কইছে কম হিল পরবো, তারপর দেখো পূজা হিল হিল জুতা দেখো। তাই তুইটা দেখতে পারো। চয়েস করতে করতে গরম লাগি গেছে, তো সামনেই একটা আইসক্রিম পাইছে, তো তারা শুরু হয়ে গেছে আইসক্রিম খাওয়ার লাগে।
বাইটি বলি।
আর এই দেখো পুরা গল্লি কি গল্লি বাজার, যে ভাল লাগে যা অনেক দোকান আর অনেক কিছু মাল আছে ভ্যারাইটিস। তারপর আমার বোনের চয়েস হয় না। বন্ধুগণ, ফাইনালি চয়েস হয়েছে। কত টাকার চপ্পল কইলাও? ষোলোশো টাকার চপ্পল,
ফিফটিন নাইনটি নাইন।
ষোলোশো টাকার চপ্পল চয়েস হয়েছে হাজার।
এটার দাম হইব কত?
তোমার মুখ দেখিয়ে দিলেই হাজার, এক টাকা কমান না বন্ধুগণ। ষোলোশো টাকার জুতা। ওই তার বোনটা কিছু ক বন্ধুগণ, দেখায় নাকি দেখো মডেল মডেল আপনার মডেল দেখো। ওয়াও।
জুতা লয়ে যাব গিয়ে তো পরে তুমি
বন্ধুগণ, এখন আমরা আই গেছি ব্যাগের দোকানে ব্যাগ নিতে, ঠিক আছে? চলো দেখি।
এটা সাইজটা ঠিক আছে।
কলেজ ব্যাগ দেখো, কলেজের নেওয়ার লাগে এগুলো ব্যাগ।
বড়িয়া বড়িয়া।
জুতার লগে মিলে গেছে রে পূজা।
জুতার ব্যাগের কালার সেম সেম। তিনসুকিয়া বিশালের মধ্যে আমরা যাইরাম, চলো তো ঘুরিয়ে আসি। চলো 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 বন্ধুগণ, এখন বিশালের মধ্যে আমরা দেখাম। এখানে বিশালটা অনেক বড়। এই দেখো উপরে ওঠার এইদিকে একটা সিঁড়ি আছে, আর দেড় এদিকে একটা সিঁড়ি। আর আমরা তারা হই যে আমরা তারা এখানে দেখার এখানে রাখবো। এই দেখো দেখি কিছু আছে এখানে, ছেলেরা বাচ্চারা কাপড়। এই দেখো ওই দেখো আরো উপরে, আরো উপরে মনে হয় এমনি গ্রোসারির জিনিস হইতে পারে। চলো যাই আরো উপরে দেখি কিটা আছে। এখানে জিনিসপত্র আর কি, গ্রোসারি সব। বন্ধুগণ দেখো বিশাল আইয়া আমরা একটা ফুলের উপরে দুজন বই রয়েছি,
আমরা আরাম ফরমাইতেছি।
দাঁড়াইতে দাঁড়াইতে আর ভালো লাগে না। যেরকম হোক দুইটা
পা ব্যথা, কোমর ব্যথা,
দুইটা ফুল জোগাড় করছি, তো আমরা এখানেই বই রয়েছি।
ব্যথা ব্যথা ব্যথা। অবনী ঘোষের মলম থাকলে দিয়ে যান।
এই দেখো বন্ধুগণ, এখন মেশো আইছে, আর মেশোর সঙ্গে এখন আমি যাইমু গিয়া।